আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী আজ। ১৯৮১ সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে দেশি বিদেশি চক্রান্তে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্য তাঁকে নির্মমভাবে হত্যা করে। প্রতি বছর আজকের এই দিনে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী হিসেবে পালন করে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে টানা ৮ দিনের কর্মসূচি পালন করছে বিএনপি। গত ২৬শে মে থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী ২রা জুন পর্যন্ত। এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজ নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় বক্তারা বলেন, দেশের স্বাধীনতা অর্জন, সার্বভৌমত্ব রক্ষা এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন ও প্রতিষ্ঠায় শহীদ জিয়াউর রহমানের সমকক্ষ কেউ নেই। তিনি তাঁর কর্মের মাধ্যমে এদেশের প্রতিটি মানুষের অন্তরে অমর হয়ে আছেন। তিনি সর্বকালের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব। শহীদ জিয়ার আদর্শ হৃদয়ে ধারণ ও বাস্তবায়ন করতে পারলে কাঙ্ক্ষিত গন্তব্য অর্থাৎ গণতন্ত্রের শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান, বাবুল চৌধুরী ও সাইফুল ইসলাম আফতাব। এর আগে দিবসটি উপলক্ষে জেলা বিএনপির পক্ষ থেকে জেলা পরিষদ মিলনায়তনে জাতীয় পতাকা, দলীয় পতাকা এবং কালো পতাকা উত্তোলন করা হয়। এ সময় দলীয় নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করেন। আয়োজন করা হয় কোরআন খানি। এছাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আজ সকালে সিরাজগঞ্জ শহরের ইবি রোডে জেলা বিএনপি কার্যালয়ে জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এরপর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। এ সময় বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োজিত ২৬৪ কর্মচারীর চাকরি স্থায়ীকরণ করা হয়েছে। এর মধ্য দিয়ে ২ শতকেরও বেশি সময় ধরে অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত ২৬৪ জন সহায়ক ও সাধারণ কর্মচারী স্থায়ীকরণ হল। গত ২২শে মে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের ৫৩৯তম সিন্ডিকেট সভায় তাদের স্থায়ী করা হয়। গতকাল উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব নিজ কার্যালয়ে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন। নিয়োগপত্র হস্তান্তরকালে উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ মঈন উদ্দিন, উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ফরিদ উদ্দিন খান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
মধুমাসের অন্যতম আকর্ষণীয় ফল লিচু। নাটোরে উৎপাদিত লিচু যাচ্ছে সারা দেশে। গুরুদাসপুরের প্রসিদ্ধ আড়তসহ জমজমাট লিচুর পাইকারি ও খুচরা বাজার। লিচু নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোরে চলতি মৌসুমে কোটি টাকার লিচু উৎপাদন হচ্ছে। গুরুদাসপুর উপজেলার নাজিরপুর লিচুর আড়ত এখন কেনাবেচায় জমজমাট। আড়তদার বললেন,
আমাদের এখানে ব্যাপারী আসে হচ্ছে ঢাকা থেকে, কুমিল্লা, দিনাজপুর, রংপুর, ভোলা, যশোর, বরিশাল, অর্থাৎ বাংলাদেশের প্রায়টা জেলা থেকে আমাদের এখানে ব্যাপারীগণ আসে। আর আমাদের এই লিচুটা হচ্ছে মুজাফফর জাতের লিচু। এটা বর্তমানের জন্য খুব ভালো টেস্টফুল একটা লিচু এবং আকারটা অনেক সুন্দর। বাংলাদেশের চাহিদাটা অনেক বেশি এবং ব্যাপারীরা যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে এটা কোয়ালিটি সম্পূর্ণ এবং মানের দিক থেকে শতভাগ ভালো এবং দামটা তারা সাশ্রয় মূল্য পাচ্ছে, যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো।
লিচুর দাম সম্পর্কে লিচু ব্যবসায়ীর ভাষ্য,
আজকে আমি যে লিচুটা নিয়ে এসেছিলাম ওটা বিক্রি করছি 2700 টাকা হাজার। গতকালকে বিক্রি করছি 2200 টাকা হাজার, তার আগের দিন বিক্রি করছি 1800। এভাবে লিচুর মান অনুযায়ী বিক্রি হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজার 3000 টাকা পর্যন্ত আছে, 3000, 2800, 2200। আমি বিক্রি করছি আজকে 2700।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন,
নাটোর জেলায় এবছরে 887 হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। লিচুর ফলন ভালো। আমরা এই জমি থেকে এবছর 6508 মেট্রিক টন লিচু পাবো বলে আশা করছি। নাটোর জেলায় 1 কোটি টাকা আয় হবে, যা কৃষকরা এটা বিক্রি করে তাদের পকেটে যাবে। লিচু চাষে লিচুটা বড় হতে না, সে সময় আসলে খুব গরম পড়ে এবং কিছুটা পানির স্বল্পতা দেখা দেয়। কিন্তু কৃষকরাও আসলে আমরা তাদেরকে এই বিষয়গুলোর প্রশিক্ষণ দিয়েছি, আমাদের উপসহকারীরাও এই বিষয়ে কাজ করে মাঠে সময় মতো তারা কিন্তু সেচ দিয়েছে। সেচ দেওয়ার কারণেই কিন্তু লিচুগুলো আসলে খরার মধ্যে খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি। যারা শুধু সেচ দেয়নি তাদের জন্য আসলে একটু হয়তো লিচুগুলো আকারে ছোট এবং কোনো কোনো জায়গা হয়তো ফেটেও গেছে। তো এছাড়া লিচুর কিন্তু যে উৎপাদন নাটোর জেলায় এটা খুবই ভালো অবস্থায় আছে দেখতে পাচ্ছি।
সুস্বাদু এই ফলে মধুময় হয়ে উঠছে মধুমাস। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।